ইলিশের দাম সব সময় ক্রেতার নাগালের বাইরে থাকে। সবাই যেন কম দামে ইলিশ খেতে পারে, সেই উদ্যোগ নিয়েছে সরকার। আজ থেকে কেজি প্রতি 600 টাকা বিক্রি করবে সরকার। এসব ইলিশের ওজন 450 থেকে 850 গ্রামের মধ্যে হবে। শনিবার এ তথ্য জানায় বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশন। জানা গেছে, দুপুরে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফরিদা আক্তারের আনুষ্ঠানিক উদ্বোধনের পর এই ইলিশ কারওয়ান বাজারের বিএসডিসি ভবনের মৎস্য বিতানে বিক্রি করা হবে। বিএফডিসির পরিচালক অথৈয় চন্দ্র দাস গণমাধ্যমকে জানান, এ দরে বিক্রিযোগ্য ইলিশের পরিমাণ 850 কেজি। ক্রেতারা আগে আসলে আগে পাবেন। ধারণা করা হচ্ছে, এক সপ্তাহের মধ্যে সব মাছ বিক্রি হয়ে যাবে। এনাম চৌধুরী গণমাধ্যমকে জানান, মানুষকে কম দামে ইলিশ খাওয়াতে কোনো লাভ ছাড়া এ কর্মসূচিতে যুক্ত হয়েছেন তারা। পরীক্ষামূলক স্বল্প মূল্যে ইলিশ বিক্রিতে সফলতা পেলে পরে আরও বড় উদ্যোগ নেওয়া হবে বলে জানান তিনি। সাদিকুল ইসলাম, Unmukta Bangla.